উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বর্ষণে গাইবান্ধার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ব্রহ্মপুত্র নদের পানি গাইবান্ধার ফুলছড়ি ঘাট পয়েন্টে পঁচিশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার সাতাশি সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে ঘাঘট নদীর পানি শহরের নতুন ব্রিজ পয়েন্টে ছাব্বিশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার চুয়াল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ক্রমাগত পানি বৃদ্ধির ফলে জেলায় বাড়ছে পানিবন্দী মানুষের সংখ্যা। ব্রহ্মপুত্র তীরবর্তী গাইবান্ধা সদর, ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলায় পানিবন্দী হয়ে পড়েছে চর ও নিম্নাঞ্চলের অন্তত পঞ্চাশ হাজার পরিবার। চর ও নিম্নাঞ্চলের অধিকাংশ বাড়িঘর ডুবে গেছে পানির নিচে। রান্না করার ও থাকার জায়গায় ডুবে যাওয়ায় দুর্ভোগে পড়েছে বনবাসী মানুষ। বিস্তীর্ণ জমির পাট, কাউন, তিল ও শাকসবজি সহ বর্ষাকালীন ফসল পানিতে তলিয়ে গেছে। পরিবারের শিশু, বৃদ্ধ ও গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছে বন্যা কবলিতরা। এসব এলাকার পানিবন্দী মানুষেরা গৃহপালিত পশু, পাখি নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন। দেখা দিয়েছে বিশুদ্ধ পানি, শুকনো খাবার, গোখাদ্যের সংকট। গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী হাফিজুল হক জানান, ভারী বর্ষণ ও উজানের ঢলে গাইবান্ধার সবগুলো নদ নদীর পানি বাড়ছে। ব্রহ্মপুত্র ও ঘাঘট নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গাইবান্ধার জেলা প্রশাসক নাহিদ রসুল বলেন, বন্যা পরিস্থিতি সংক্রান্ত সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। নিরাপদে সরে যেতে মাইকিং করা হয়েছে।